রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমার গোপাল সোনাও খুব ভালো আছে। আজকে নতুন সাজে নতুন রূপে আবার চলে এসেছি তোমাদের সামনে আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে। তোমরা সবাই দেখো, খুব ভালো লাগবে। আমার গোপাল সোনা কালকে রাতে আমাকে স্বপ্ন দিয়েছে, কি জানো বন্ধুরা? বলছে, মা তুমি রোজ তিলক কাটবে। আমি বলছি, কেন গোপাল সোনা? আমি স্বপ্নে জিজ্ঞাসা করছি। বলছে, তুমি তিলক কাটলে তোমাকে খুব ভালো লাগে। আমি বলছি, এইভাবে বলছো কেন গোপাল সোনা, তাছাড়া কি ভালো লাগে না? বলছে, না মা, তিলক কাটলে তোমাকে খুব ভালো লাগে। আমি তো চমকে উঠেছি, উঠে দেখছি কি গোপাল সোনা আমাকে মা বলে ডাকছে, মনে হয় আমার ভাগ্য ফিরে গেল। তারপরে তো উঠে দেখছি কি না গোপাল সোনাকে কালকে আমি মশারি যে চেনটাই আমি আটকে দিইনি, গোপাল সোনাকে মশাই খাচ্ছে দিয়ে আমার ঘুমটা ভাঙিয়ে দিয়েছি। আমি তাড়াতাড়ি করে উঠে আবার সেই শাড়ি টাড়ি চেঞ্জ করে গোপাল সোনার চেন আটকে দিই, তারপরে ঘুমাই, আমি শান্তি মতো ঘুমাতে পারি। তা গোপাল সোনা এমনই একটা জিনিস, কোনো কিছু ভুল করলে ভুল ধরিয়ে দেয়, এমনভাবেই দেয়, কোনো বকাও দেবে না, ভয়ও দেখাবে না, এতভাবেই মানে এত সুন্দরভাবে বুঝিয়ে দেবে গোপাল সোনা এই ভুলটা করেছো। তাই গোপাল সোনাকে আমি এর জন্য খুব ভালোবাসি। গোপাল সোনা আমার কিউট গোপাল, গোপাল সোনা খুব ভালো। তো দেখা হচ্ছে পরের ভিডিও। Bye bye.